আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের বিশেষ করে ওয়াজেরদের কাছে শেখ সাদির একটি কবিতা খুবই পছন্দের। তারা জুম্মার বয়ান শুরু করে শেখ সাদির এই কবিতা অংশ দিয়ে, এবং যখন ওয়াজ মাহফিলের আয়োজন করা হয় তারা সেখানেও আলোচনা শুরু করে শেখ সাদির লেখা এই কবিতা অংশ দিয়ে। তো বলা চলে এই কবিতাংশটি বাংলাদেশের ওয়াজের বা বক্তাদের কাছে খুবই জনপ্রিয়, পছন্দনীয় একটি কবিতাংশ। তবে যারা আহলে হাদিস বা সালাফি মানহাজের ভাইদের মসজিদে সলাত আদায় করেছেন কিংবা তাদের আলোচনা শুনেছেন, তারা হয়তো বিষয়টি প্রত্যক্ষ করেছেন। তারা শেখ সাদির লেখা উক্ত কবিতাংশ দিয়ে ওয়াজ ও নসিহত বা আলোচনা শুরু করে না। শেখ সাদির সেই কবিতাংশটুকু কি সেটা আগে জেনে নেই। এটা আমরা সকলেই জানি যে খুবই জনপ্রিয় এবং পপুলার। আমার মনে হয় এমন মুসল্লি খুঁজে পাওয়া যাবে না যারা এই কবিতাংশটুকু শোনেননি। যার প্রথম লাইন হচ্ছে বালাগাল উলা বিকামালিহী, তারপর হচ্ছে কাশাবাদ দুজা বিজামালিহি হাসুনাতে জামি ও সলিহি সল্লু আলাইহি ওয়া আলিহি। তো এই কবিতাংশটু নিয়ে বা এই কবিতাটি নিয়ে মূলত সমস্যাটা কি? অনেকেই অনেক কথা বলে থাকেন। আমাদের দেশের প্রচলিত হানাফি মাযহাবের ভাইয়েরা, ওয়াজেররা, বক্তারা, তারা এই কবিতাটিকে খুবই পছন্দ করে থাকেন এবং আমাদের দেশের কিছু আলেম ওলামা রয়েছেন যারা বলে থাকেন যে কবিতাংশটুকু পাঠ করা বেদাত কিংবা এটা শিরকের পর্যায়ে চলে যায়। আবার এটা বলে থাকেন যে এটা পাঠ করাই যাবে না, তারা তো কখনো পাঠ করেনি না। তা আমরা আসলে আজকের ভিডিওতে এটাই আলোচনা করব, এটাই তাত্ত্বিক আলোচনা করব, তুলনামূলক একটি আলোচনা হবে যে এই যে আমাদের দেশের প্রচলিত হানাফি মাযহাবের ভাইয়েরা এটাকে এত পছন্দ করছেন, অন্যদিকে সালাফি মানহাজের ভাইয়েরা বা আহলে হাদিস ভাইয়েরা এটাকে অপছন্দ করছেন। মূলত এই পছন্দ এবং অপছন্দের মধ্যকার যে কারণ রয়েছে সেই কারণ বা রিজন নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। পাশাপাশি এই কবিতার অর্থের দিকে একটু আমরা মনোযোগী হব যে অর্থটা মূলত কী, এবং এই কবিতার অর্থের দিকে ভিত্তি করেই, মানে অর্থটাই কিন্তু অন্যতম একটি কারণ যে কারণে আমাদের দেশের সালাফি ভাইরা এটাকে পরিত্যাগ করেছেন। তো প্রথম যেই লাইনটা যে বালাগাল উলা বিকা মালিহি, এই বাক্যটির অর্থ কী? দেখুন, এই কবিতার পরের যেই লাইনগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু তেমন কোনো কথা নেই এবং সেই লাইনগুলোর অর্থ কিন্তু খুবই সুন্দর, চমৎকার। তবে প্রথম লাইনটা নিয়েই যত বিপত্তি। প্রথম লাইনটা যদি একটু লক্ষ্য করেন তাহলে সেখানে দেখুন বলা হয়েছে বালাগাল উলা বিকা মালিহি, যার বাংলা হচ্ছে যে তিনি, মানে এখানে তিনি বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে এবং এই সম্পূর্ণ কবিতাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলা একটি কবিতা। তো সেখানে বলা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিপূর্ণতার মাধ্যমে বা তার কামিলিয়াতের মাধ্যমে সর্বোচ্চ শিখরে পৌঁছেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সমস্ত নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। এই কথার সাথে হানাফি মাযহাবের ভাইয়েরা হোক, সালাফি মানহাজের ভাইয়েরা হোক, সুফিবাদীরা হোক, যত বাতিল ফেরকা আছে তারাও কিন্তু এই কথার সাথে দ্বিমত পোষণ করবেন না। কিন্তু এইখানে ওই যে কামিলিয়াত যে শব্দটি ব্যবহার করা হয়েছে, নিজস্ব পরিপূর্ণতার মাধ্যমে, নিজস্ব কামিলিয়াতের মাধ্যমে, এই বিষয়টা নিয়েই হচ্ছে যত বিপত্তি। কেননা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাই হচ্ছে একজন মুমিনের সঠিক পরিচয় বহনকারী, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ছাড়া, করুণা ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। এবং পবিত্র কোরআনের অসংখ্য আয়াত এবং অসংখ্য সহিহ হাদিস আমাদেরকে এটা শিক্ষা দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণার কথা বলেছেন। তো এখানে মূলত যারা সুফিজম চর্চা করে বাংলাদেশে, এটা বলে রাখি যে বাংলাদেশে অসংখ্য সুফিবাদীরাও রয়েছে, যেমন চরমোনাই, সারসিনা, যারা পীরতন্ত্রে বিশ্বাসী তারা কিন্তু মূলত সুফিবাদী। কারণ এই পীরতন্ত্র বিষয়টা এসেছে সুফিজম থেকে, এবং এই সুফিজমের যে মূল উৎস সেটা হচ্ছে শিয়াইজম। তো এদের মধ্যে যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ভক্তি শ্রদ্ধা, এবং এই ভক্তি শ্রদ্ধার ক্ষেত্রে তারা অনেকটাই বাড়াবাড়ি করে। তারা বিশেষ করে আমাদের হানাফি মাযহাবের ভাইদেরকে আপনি দেখবেন যারা ওয়াজের রয়েছেন, তারা বলছেন জুম্মার খুতবার মধ্যে যে খুতবা যখন আমরা বলি খবরদার কথা বলা যাবে না, শুধু কথা বলা যাবে না সেটাই না, তারা এই বিষয়ে এতটাই কট্টর যে কোনো মানুষ যখন, কোনো মুসল্লি যখন মসজিদে আসেন তখন সে নামাজ আদায় করতে পারবে না। প্রবেশ করার পর সে যদি তাহিয়াতুল মসজিদের জন্য দাঁড়ায় তাকে ফেতনাবাজ তকমা দিয়ে দেয় তারা, এবং তারা একটি লাল বাতি জ্বালিয়ে রাখে, মানে এটা চিহ্ন বলতে বোঝানো হয় যে কেউ এখন নামাজ পড়বেন না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা চলাকালীন সময়ে একজন মুসল্লি মসজিদে প্রবেশ করার পর তিনি যখন বসে পড়লেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারা দিয়ে দিলেন যে দাঁড়িয়ে যাও, দুই রাকাত সালাত আদায় করো, তারপর বসো। যেটা সহিহ হাদিস থেকে প্রমাণিত, ভিন্ন ভিডিও বিস্তারিত বলেছি। যে আমার বলার মূলত যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে এই যে আমাদের ভাইয়েরা খুতবার ব্যাপারে খুবই সচেতন, খুতবার সময় কথাবার্তা বলা যাবে না, নামাজ আদায় করা যাবে না, কিন্তু তারা খুতবার মধ্যে এটা বলেন কুল্লু বেদাতিন দলালা কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতি হচ্ছে ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার শেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। এটা কিন্তু আপনি জুমার খুতবার মধ্যে শোনেন, এটা তারা খুতবার মধ্যে বলেন, কেননা খুতবা খুবই গুরুত্বপূর্ণ। তারপর তারা নিজেরাই বিদাত করেন। তো এটা হচ্ছে আমাদের দেশের প্রচলিত হানাফি মাযহাবের ভাইদের অবস্থা।
তারা এটা বলেন, মুখ দিয়ে বলেন, বিপদে, আমার মনে হয় বিপদে পড়ে বলেন, কারণ কোনো উপায় নেই, যেহেতু কোরআন হাদিসে রয়েছে, খুতবার মধ্যে বলতে হবে, খুতবা এটা রয়েছে যে বেদাত করলে তার শেষ পরিণতি হবে জাহান্নাম, কিন্তু তারা বেদাত করেন। এবং অনেক ক্ষেত্রে তারা ভক্তি শ্রদ্ধায় এতটাই বিমর থাকেন যে তারা শিরকের ব্যাপারে সচেতন নন। তাদের কথাবার্তায় অনেক শিরকি বিষয় ফুটে ওঠে। যেমন পূর্বে একটি ভিডিওতে বলেছিলাম যে জুমায় হুজুর বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে 100 বার স্বপ্ন দেখে ফেলেছেন ইমাম আবু হানিফা। তো এই হচ্ছে বিষয়, তারা যে কখন কি বলেন, মানে তাদের দিওয়ানাপান কাজ করে তাদের মধ্যে, অনেকটা সুফিবাদীদের মধ্যে যে বিষয়টা কাজ করে। তখন তারা আকীদার ব্যাপারে ভাবেন না, শিরকের ব্যাপারে ভাবেন না যে আমি মারিফতুল্লাহর কি ইলম মানুষের মধ্যে প্রচার করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মারিফতের ব্যাপারে এটা কতটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একজন মানুষ 100 বার স্বপ্ন দেখে ফেললো, যেটা অসম্ভব ব্যাপার, যেটা ইসলামের মৌলিক আকীদার সাথে সাংঘর্ষিক বিষয়, সেদিকে তাদের খেয়াল নেই। তো এখানে আমি মূলত যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের দেশে যারা হানাফি মাযহাবের ভাইরা রয়েছে তারা একটু ভক্তি শ্রদ্ধায় বিমোহিত, ভক্তি শ্রদ্ধার উপরে ভিত্তি করে তারা তাদের ব্যবসা চালিয়ে থাকে, যেটাকে আমরা বলে থাকি ধর্ম ব্যবসা, যেটা ইসলামের সম্পূর্ণ নিষিদ্ধ এবং ভয়ঙ্কর একটি পাপের কাজ, যার পরিণতি হবে জাহান্নাম, জাহান্নাম উদ্বোধন করা হবে ধর্ম ব্যবসায়ীদের দিয়ে, এটাই হাদিসে উল্লেখ রয়েছে। তো তারা শিরকের ব্যাপারে অতটা সচেতন নয়, এই জন্য তারা এই বাক্যটি তারা নিজেদের মতো করে অনুবাদ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণতার মাধ্যমে, নিজস্ব কামিয়াতের মাধ্যমে এই যে সর্বোচ্চ শিখরে পৌঁছে যাওয়া, এটা তাদের কাছে খুব একটা বিষয় নয়। তারা হয়তো অর্থ অনেকে জানেন না, অনেকে জানলেও এড়িয়ে যান, বিভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এদিক সেদিক দিয়ে বলেন যে বালাগাল উলা বিকামালিহী, এর মানে হচ্ছে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি এখানে এসেছেন, আপনি বলবেন যে হ্যাঁ আমি এসেছি। তা আপনাকে যদি প্রশ্ন করে আপনি কীভাবে এসেছেন, আপনি নিজের ক্ষমতায় এসেছেন, আপনি বলবেন যে না আমি নিজের ক্ষমতায় আসিনি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতায় এসেছি। তো এভাবে বিভিন্ন যুক্তি বিদ্যা দিয়ে এভাবে মূলত তারা এই বিষয়টাকে প্রমোট করতে চায়। বাইরে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে আপনি এটার অর্থ জানেন এবং আপনার অন্তরে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজস্ব ক্ষমতায় সর্বোচ্চ শিখরে পৌঁছায়নি, এটা আপনি বোঝেন, এটা আপনি বুঝেই বলছেন, আমি এটা ধরে নিচ্ছি। কিন্তু সাধারণ মানুষ কি এটা বোঝে যে বিষয়টা, মানে আমরা শিরকের ব্যাপারে ইসলামের দৃষ্টিতে যেটা সর্বোচ্চ অপরাধ সেটার ব্যাপারে আমরা এতটা উদাসীন কেন আমরা জানি না, আমার জানা নেই। যেটার বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকা উচিত শিরকের ব্যাপারে। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন যে সমস্ত আমল বিনষ্ট করে দিবে, চিরস্থায়ী জাহান্নামী করে দিবে। আল্লাহ সকল গুনাহ ক্ষমা করতে পারেন কিন্তু একটি গুনাহ ক্ষমা করেন না। তাহলে শিরক হচ্ছে ইসলামী শরীয়তের দৃষ্টিতে সর্বোচ্চ অপরাধ। কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদের দেশের হানাফি মাযহাবের ভাইদের, সুফিবাদীদের কথা বাদ দিয়ে, এরা বিভিন্ন ধর্মের মিক্সচার থেকে এসেছে, এটা বাদ, কিন্তু এই যে আমাদের দেশের হানাফি মাযহাবের ভাইরা, হানাফি মাযহাবের প্রচলিত হানাফি মাযহাবে অসংখ্য ভালো ভালো আলেম রয়েছে। আমি বলি না ঢালাওভাবে যে প্রচলিত হানাফি মাযহাবের সবাই বাতিল, সবাই বেদাতি, সবাই শিরক করে। প্রচলিত হানাফি মাযহাবে অনেকে রয়েছেন যারা শিরক এবং বেদাতের ব্যাপারে খুবই কট্টর, তারা খুবই সচেতন। যেমন আমি দুইজনের নামই বলে দিই, যেমন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, উনি হানাফি মাযহাবের একজন আলেম, কিন্তু উনি দেখেন যে শিরক এবং বেদাতের ব্যাপারে কখনো কখনো আহলে হাদিস ভাইদের চাইতেও বেশি কট্টর ছিলেন।
আল্লাহ ওনার ভুল ত্রুটি ক্ষমা করুন। আবার এই যে আপনার আরেকজন আছে আবুল কালাম আজাদ সাহেব, উনি দেখবেন যে ওনার আমল ইমান সব কিছু দেখবেন যে এই যে হাতুলে মোনাজাত করেন না, তারপর তাহিয়াতুল মসজিদের ব্যাপারে কতটা সচেতন, যেটা আহলে হাদিস ভাইরা বলে থাকেন, কিন্তু উনি কোথায় হানাফি মাযহাবের মানুষ, কিন্তু উনি মূলত পড়াশোনা করেন, গবেষণা করেন। কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম অল্প শিক্ষিত হানাফি মাযহাবের কিছু আলেম আছে, মাওলানা আছে, মিষ্টভাষী বক্তা আছে, তারা তাদের যে মুখের মিষ্টতা এটাকেই তাদের জ্ঞানের নির্ণায়ক, জ্ঞানের পরিমাপক হিসেবে ব্যবহার করে থাকেন এবং এভাবে সাধারণ মানুষ, আম জনতাকে এভাবে ভুজুং বাজুং বুঝিয়ে তাদেরকে পথভ্রষ্ট করে থাকেন। তাদের রয়েছে জ্ঞানের সংকীর্ণতা, জ্ঞানের সংকীর্ণ পরিধিকে তারা বিশাল রূপে সাধারণ মানুষদের সামনে তুলে ধরার চেষ্টা করেন, নিজেদেরকে বড় করার চেষ্টা করেন, নিজেদের অভ্যাসকে টিকিয়ে রাখার চেষ্টা করেন, যার দরুন তাদের মাধ্যমে বিদাত এবং শিরকের বহুল প্রচলন রয়েছে। তো যাই হোক, এর পরের বাক্যগুলো খুব একটা সমস্যা না, পরের বাক্যগুলো খুবই সুন্দর অর্থ। বালাগাল উলা বিকামালিহী কাশাবাদ দুজা বিজা মালিহি, কাশাবাদ দুজা বিজা মালিহি, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের কথা বলা হচ্ছে যে তিনি তার সৌন্দর্য দিয়ে সমস্ত কিছু আলোকিত করেছেন। হাসুনাতে জামি ও সালিহি, তার সকল বৈশিষ্ট্যই হচ্ছে সুন্দর। সাল্লু আলাইহি আলিহি, অর্থাৎ আসুন তার নামে আমরা দুরূদ পাঠ করি। তো অনেকে কিন্তু বালাগাল উলাকে একটি দুরূদ মনে করেন, কিন্তু দেখুন এখানে এটা কিন্তু দুরূদ না, এটা হচ্ছে কবিতা, এবং কবিতার শেষ বাক্যে বলা হচ্ছে যে এটা হচ্ছে আসুন আমরা দুরূদ পাঠ করি, মানে এখন আমরা দুরূদ পাঠ করবো, সেই দুরূদগুলো সুন্নতি দুরূদ হবে। আর বালাগাল উলাকে অনেকে আবার দুরূদ মনে করেও পাঠ করে থাকেন, তো এটাকে কিন্তু কবিতা দুরূদ বানিয়ে বলা যাবে না, এটা আলাদা ভিডিওতে উল্লেখ করেছি। দুরূদ যদি আপনি বানিয়ে বলেন তো বা বানিয়ে পড়েন সেটা কিন্তু বেদাত হবে, কেননা দুরূদ পাঠ করা কিন্তু একটি ইবাদত। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে বালাগাল উলা যদিও প্রথম লাইনের নিয়ে আমার প্রচণ্ড রকম আপত্তি রয়েছে, আমি ব্যক্তিগতভাবে এই প্রথম লাইনটার জন্যই মূলত বালাগাল উলাটাকে পাঠ করি না, আমি এটা এড়িয়ে যাই সব সময়। আরেকটা বিষয় হচ্ছে আমি শিরক তো করবোই না ইনশাআল্লাহ, শিরকের কাছাকাছিও যেতে চাই না। যদি কখনো করে ফেলি মনের অজান্তে আল্লাহ আমাকে ক্ষমা করুক, এবং অবশ্যই আমি সেটার জন্য তওবা করি। কেননা শিরক কিন্তু আপনাকে শয়তান পাঁচ ওয়াক্ত সালাত থেকে বিরত না রেখে যদি একটু শিরক করিয়ে দিতে পারে তাহলে কিন্তু শয়তান কামিয়াব হয়ে যাবে। কেননা পবিত্র কোরআনে সূরা জুমারের 64 নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আপনার পূর্ববর্তীদের প্রত্যাদেশ করা হয়েছিল এবং আপনাকেও প্রত্যাদেশ করা হচ্ছে, যদি শিরক করেন আপনার সমস্ত আমল নিষ্ফল হবে।